সেই ভাইরাল ভাই, সুপার ভাইরাল ভাই, কাঠবিড়ালি ভাই। ভাই আজকে কি নিয়ে আসছেন? চন্দনা?
জি ভাই, একটা এটা আপনার 1800 টাকা।
কত টাকা? বয়স কেমন? 1800 টাকাটা দাম কম হবে?
অল্প কিছু ভাই।
পড়বে যেগুলি টেম করা, সুপার টেম যেগুলি ডাক দিলে আসে, এগুলি পড়বে পার পিস 3500 টাকা করে।
অল্প কিছু। হ্যাঁ, 3500 টাকা।
জি জি,
মাশাআল্লাহ। বেবি কয়টা বেবি এখানে?
দুটা বেবি আছে।
দুইটা বেবি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ।
জি ভাইয়া, একবারে এটা মিক্স বিট না ভাইয়া, অরিজিনাল পাঞ্চ।
এটা কি মিক্সড? গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় পশু পাখির হাট টংগী বাজার পাখির হাট। আমি এই মুহূর্তে আছি টংগী বাজার পাখির হাট। আজ মে মাসের 11 তারিখ 2025 সাল। আপনারা জানেন প্রচুর গরম। এই গরমে আপনাদের নিজেদের পাখিদের অবশ্যই যত্ন বাড়িয়ে দিবেন, যেভাবে পাখি ভালো থাকবে সুস্থ থাকবে সেটার দিকে খেয়াল করবেন ইনশাল্লাহ। আমি যেহেতু এই মুহূর্তে টংগী বাজার পাখির হাটে আছি, এই পাখির হাটও প্রচুর গরম। এই গরমের মধ্যে আপনাদের জন্য ভিডিও করতে চলে এসেছি। যারা একদম নতুন আজকে পাখির ঘর ইউটিউব চ্যানেলটা প্রথম দেখতেছেন তাদের কাছে তো বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ যারা দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিত পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে টংগী বাজার পাখির হাটে কি ধরনের পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো। আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম আমানুল্লাহ ভাই, কেমন আছো?
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আমানুল্লাহ ভাই, বিড়াল পিওর পার্সিয়ান,
জি 100% ভাইজান।
বয়স কেমন ভাইয়া?
ভাই এটার বয়স হচ্ছে আপনার 3.5 মাস।
3.5 মাস। ছেলে না মেয়ে?
ভ্যাকসিন করানো হয় না, ভ্যাকসিন নিয়ে করাইতে হবে।
আচ্ছা, ভ্যাকসিন করানো হয় না। এটা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। কি কি খাবার খাচ্ছে এই মুহূর্তে?
এটা চিকেন খাচ্ছে, ক্যাট ফুড খাচ্ছে।
আচ্ছা, চিকেন ক্যাট ফুড খাচ্ছে। পটি টেন করা আছে?
হ্যাঁ লিটার 10 করে।
আচ্ছা, লিটার টেন করা। আর কেমন দাম চা হচ্ছে এটা?
এটা দাম চাওয়া হচ্ছে 16,000 টাকা, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে। আজকে কোনো অফার নেই আমাদের জন্য?
এই যে ধামাকা অফার এখানে ভাই, কোকা লাভবার জোড়া মাত্র 3500 টাকা।
আচ্ছা, ধামাকা অফার। তাহলে লাভবার দিয়ে শুরু করি। লাভবার রেডেড অফার লাইন, ব্রিডিং পেয়ার,
জি ভাইজান ব্রিডিং পেয়ার।
ছেলে মেয়ে কোনটা এটা?
ছেলে হচ্ছে পিস পিস আর ফিমেল হচ্ছে আপনার অফলাইনটা।
অফলাইনটা মাত্র 3500 টাকা। অরেঞ্জটা
অরেঞ্জটা পড়বো মাত্র 3000 টাকা।
3000 টাকা। ককাটেলের জোড়াটা
কোকারেল ধামাকা অফার হবে মাত্র 2600 টাকা জোড়া, মাত্র 2600 টাকা জোড়া।
মাত্র 2600 টাকা জোড়া।
অফারটি থাকবো আজকে আর কালকে 2 দিনের জন্য।
আচ্ছা, 2 দিনের জন্য। ছেলে মেয়ে কনফার্ম আছে?
আবার ছেলে মেয়ে কনফার্ম করে দিব।
আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
8 মাস, 1 বছর, 6 মাস থেকে শুরু।
আর লটিনো গুলো কত করে?
আর লুটিনোগুলো দিব মাত্র 3000 টাকা জোড়া, কোনো দামাদামির সুযোগ নাই।
এটার বয়স কেমন লটিনো গুলোর?
এটা রানিংও আছে, সেমিয়াল আছে, সব ম্যাক্সিমাম পাখির টেম আছে।
সেম আছে, ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া যাবে।
জি জি জি।
আর নিচের কোকাটেল গুলো কত করে?
নিচের কোকারেল থেকে নিলে ভাইজান কোনো দামাদামির সুযোগ নাই, মাত্র 2500 টাকা জোড়া।
মেলটা কি ছেলে না মেয়ে? পাইপটা
পাইটটা ছেলে ভাইজান, ওই একই দামে ভিতরে দিয়ে দেবো ভাই, যেটা থাকবো যদি কারো ভাগ্যে থাকে পাইয়া যাবো, না থাকলে তো কিছু করার নাই।
কত টাকা দাম? ইনশাল্লাহ। আর গুগু কত করে?
ঘুঘু জোড়া মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। বাজরিগার
বাজিগার এখান থেকে জোড়া পড়বো 600, আর জেপিটা পড়বো আপনার 900 টাকা।
জেপিটা ছেলে, কোকাটেলে জোড়াটা
জি, কোকাটেলে এটা ওই একই দাম ভাইজান।
একই দাম।
জি,
আচ্ছা, এখানে বাজরিগার গুলো
এখানে বাজিগারগুলো জোড়া 400 টাকা।
400 টাকা। এখানে জোড়াটা কত টাকা দেওয়া হচ্ছে? এটা ফিচার আর অফলাইন।
ফিশার আপনার রেড আই ভাইয়া, এটা না জোড়া না সিঙ্গেল।
আচ্ছা, এটা কি জোড়া এইভাবে দেওয়া হয়েছে? সিঙ্গেল মেল এটা ফিচারটা,
হ্যাঁ, ফিশারটা মেয়ে, ফিমেল, এটা 3500 টাকা একদম।
ফিমেল কত টাকা? আর রেডেড অফার 1800 টাকা।
অফলাইনটা একদম 1800 টাকা।
জাবা বাকি
জাবা জোড়া মাত্র 600 ভাই, মাত্র দারুণ অফার, মাত্র 600।
মাত্র 600 টাকা। বাজিকার গুলো
জি ভাইয়া 400।
400 টাকা। আর এখানে প্যাকেজটা কত টাকা?
প্যাকেজের ভিতরে সম্ভবত ডিম আছে।
ডিম আর লটিনো রেড আই কত টাকা?
হ্যাঁ, লুটিনো রেড আই মাত্র 1200 টাকা।
1200 টাকা। আর কোনো বাচ্চা আছে?
না আর কোনো কিছু নাই।
আচ্ছা, এই যে যেখানে কিছু বেবি আছে, এগুলো কত করে?
ওটা বাজিগারে বেবি 200 টাকা পিস।
200 টাকা পিস।
জি, নিজে খেতে পারে, কোনোটা খাওয়াই দিতে হবে।
নিজে খেতে পারে? আচ্ছা, আইসা নিতে হবে, ডেলিভারি হবে না।
এগুলা যে নেবে আইসা নিতে হবে, ডেলিভারি হবে না, মানে বাজিগারের বাচ্চা ডেলিভারি হবে না, তাছাড়া সবগুলো ডেলিভারি হবে।
আচ্ছা, মোবাইল নাম্বার,
Phone number 01787465889, Mirpur 11।
location, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোকাটেল দেখতেছি ভাই। এটা কি জোড়া আছে?
জি ভাই জোড়া।
ছেলে মেয়ে কনফার্ম? এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা, এই যে এটা ছেলে এটা মেয়ে।
আচ্ছা, দামটা কত জোড়াটা?
4500। 4000।
মাত্র 4500 টাকা জোড়া।
জি ভাই, এটা 5000 টাকা ভাই।
আর এই পেয়ারটা, এটা ছেলে মেয়ে কনফার্ম?
হ্যাঁ একবারে এটা মেয়ে।
এটাও ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করা, এটা মেয়ে এটা ছেলে।
আচ্ছা, আর এই বেবিটা কি
ওটা ভাই একটু সমস্যা আছে।
পায়ে সমস্যা?
হ্যাঁ
যদি কেউ সমস্যা জেনে নিতে চায় কত টাকা?
800 টাকা।
800 টাকা। আর এখানে অ্যালবিনো কোনো জোড়া আছে?
অ্যালবিনো এটা জোড়া ভাই, এটা 6000।
কত টাকা জোড়াটা? 6000 টাকা। লটিনো গুলো
লটিনো ভাই আপনার জোড়া 4000 টাকা পড়বে এখান থেকে।
4000 টাকা। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন?
হ্যাঁ
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন। এখানে তো বাজরিগারের প্যাকেজ দেখতেছি ভাইয়া, প্যাকেজটা কত টাকা?
জি ভাই ফ্যামিলি। এটা আপনার 1800 টাকা,
1800 টাকা। এটা দাম কম হবে অল্প কিছু।
অল্প কিছু ভাই।
ভাইয়া মোবাইল নাম্বারটা বললেন।
01995163016, টঙ্গী।
লোকেশন টঙ্গী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক সুন্দর সুন্দর বাজরিগার নিয়ে আসছেন, লটিনো বাজরিগার। সবগুলো আপনার ঘরের পাখি?
জি,
ঘরের পাখি। এখানে বয়স কেমন ভাইগুলো?
সব running pure.
Running pair. কত করে চাচ্ছেন জোড়াগুলো?
জোড়া চাওয়া দাম 1200 টাকা,
আর সেল করলে কত করে করবেন?
1000 টাকা করে সেল করা যায়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
01774509972,
লোকেশন
লোকেশন টঙ্গী।
টঙ্গী। ধন্যবাদ। চাচু, বাজরিগার পাখি কি এর আগে ডিম বাচ্চা করছে?
না, এটা এই যে নিচের গুলা ডিম পারছে, উপরের গুলা ডিম পারবে।
আচ্ছা, এগুলো পারবে।
জি।
এগুলোর দাম কত টাকা জোড়া চা হচ্ছে?
জোয়াচা খাঁচা সহ 1200 টাকা।
একটু কম রাখা যাবে না?
না না, 1200 টাকা, 1500 টাকা দিয়ে কিনছি।
আচ্ছা, 1200 টাকা হলে সেল হবে। এ খাঁচা আর হাড়ি।
জি।
আর নিচেরটা কি ডিম বাচ্চা করছে?
নিচেরটা জি ডিম পারছে।
ডিম পারছে না? ও আচ্ছা, একটা ডিম পারছে।
জি।
এই জোড়াটার দাম কত?
এই জোড়াটার দামও একই 1200 টাকা খাঁচা সহ।
1200 টাকা খাঁচা সহ। ডেলিভারি দেওয়া যাবে না বাসায় এসে নিতে হবে?
টঙ্গী বাজার আসলেই পাবে।
টঙ্গী বাজার আসলেই পাবেন।
মোবাইল নাম্বারটা বললো।
বললাম 0197 0197 1144 8861।
জি হ্যাঁ জি, লোকেশন টঙ্গী বাজার।
লোকেশন টঙ্গী বাজার।
জি ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
অনেক সুন্দর ককাটেল পাখি নিয়ে আসছেন ভাই, জোড়া আছে?
জি জোড়া আছে, এটা ফুল টাইম।
আচ্ছা, পুরো ফুল টাইম করা?
এটা ফুল টাইম কথা বলে, চারটে ওয়ার্ড বলে।
মাশাআল্লাহ। হোয়াইট ফেসটা ছেলে, এটা
জি জি, এটা ছেলে, এটা মেয়ে।
মেয়ে।
জি,
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাইতেছি ৫,০০০ টাকা,
আর যদি সিঙ্গেল শুধু কথা বলে যেটা, এটা নিতে চায় ৩,০০০ টাকা পড়বে।
এটা ৩,০০০ টাকা।
আচ্ছা, এখানে লাভবার দেখতেছি ভাইয়া, ফিশারের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
পিসের জোড়া ৪,০০০ টাকা চাচ্ছে।
আর অফলাইনের জোড়াটা
অফলাইনের জোড়াটা ৫,৫০০,
৫,৫০০ টাকা। বাজরিগারের জোড়া কত করে চাচ্ছেন?
১,০০০ টাকা চাচ্ছে।
বাজরিগার গুলো ১,০০০ টাকা জোড়া।
জি জি, আর লাভ বাটার বেবি ২,০০০ টাকা পিস, ২,০০০ টাকা পিস।
আর লাভবার্ডের বেবি কত টাকা পিস? ২,০০০ টাকা পিস। লটিনো ককাটেল মাস্টার পেয়ার,
জি জি জি, এটা ফুল টাইম।
দুইটাই টেম করা।
জি দুইটাই টাইম।
লটিনো পালও টেম করা।
জি জি, দুইটাই টাইম।
মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা চাচ্ছেন।
জি,
আর এখানে গ্রে চিনামনের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
গেরে সিনেমন এটা ৪,০০০ টাকা যাচ্ছে।
৪,০০০ টাকা চাচ্ছেন। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
0194 63 48 555।
জি জি জি, লোকেশন?
লোকেশন শফিপুর বাজার।
জি ধন্যবাদ।
ওকে।
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছেন, ট্যাম সাইজ বেবি।
এই যে ভাই ম্যাজিক বেবি নিয়ে আসছি ভাই আজকে।
আচ্ছা, কোনো অফার থাকবে আমাদের?
এই যে দেখেন অবশ্যই অফার আছে ভাইয়া, কোন রকম ধরা লাগবে না ভাই, খালি ধরবেন আর পুশ করে দিবেন, শেষ কমপ্লিট।
আচ্ছা মাশাআল্লাহ, শেষ, হ্যান্ড ফিডিং কমপ্লিট। কত টাকা যাচ্ছেন?
এটা মাত্র 1000 টাকা ভাই আজকে bumper offer.
Bumper offer. ওই সাতেরটা 1000।
Cockatiel baby 1000 ভাই, 1000, 1000।
লাভবার্ডের বেবি,
লাভবার্ডের বেবিও ভাই 1000, লাভ <laughs> সব 1000 আজকে ভাই।
লাভবার্ডের বেবি 1000। মাশাআল্লাহ। লাভবার্ডের বেবি মিউটেশন কি?
এটা হচ্ছে lutino red head opaline red eye ভাই, রেড আই দেখেন, এই যে রেড আই ভাই।
রেড আই পাখি। মাশাআল্লাহ, রেড আই লটিনো রেড এর ওভার লাইট।
জি এগুলো ভাই বাজিগারের বাচ্চা অনলি।
আর ছোট্ট ছোট্ট এগুলা কি ভাইয়া? এগুলা কি বাঁচবে?
হ্যাঁ এটা বাঁচবে ভাইয়া, আমি খাওয়াচ্ছি করাচ্ছি, এই যে আরো দুদিন আগে আমি নামাইছি।
বাঁচবে না, হ্যান্ড ফিডিং করাতে হবে। কত এমএল করে খাওয়াচ্ছেন?
এটা অনলি 2 ml।
2 ml করে খাওয়াচ্ছেন তিন বেলা।
জি তিন বেলা অনলি 100 টাকা, 100 টাকায় পাখি ভাই আজকে।
কত টাকা পার পিস? মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকা একটা রিস্ক নিতে পারে যারা নিবে, যারা পারবেই তারা হ্যান্ড ফিডিং এর জন্য এটা নিয়ে যাবে।
জি হ্যাঁ,
আচ্ছা, এখানে ইয়েলো কালার লাভবার্ডের জোড়া কত টাকা?
ইয়েলো কালারটা ভাই মাত্র 6500 টাকা ফিক্স ভাই।
ছেলে মেয়ে কনফার্ম আছে, ডিম বাচ্চা করা।
অবশ্যই ভাই ডিম বাচ্চা করা। জি ফ্রিঞ্জ পাখি।
ফিন্স পাখি কত করে যাচ্ছেন?
এখানে আপনার কাঠরোড আছে ভাই এক পেয়ার, ওটা 3000 টাকা।
হ্যাঁ কার্টুন। আর
আর স্টার আর গোল্ডিয়ান যেটাই নিবে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া, একটু কম হবে না ভাইয়া?
আচ্ছা জান, আপনার চ্যানেল থেকে আসলে ভাই 3800 রাখবো।
3800 টাকা।
জি মাত্র 4000 টাকা জোড়া ভাই।
অরেঞ্জ সেট অপার লাইন লাভবার্ড মাত্র 4000 টাকা জোড়া, Piece fix price.
জি fix price.
আর এখানে ডায়মন্ড
ডায়মন্ড গুলো ভাই জোড়া 1000 টাকা।
ইয়েলো ফিশার ভাইয়া
ইয়েলো ফিশার 4.5,
৪,৫০০। এটা কম হবে?
এটা যান আসলে 4000 টাকা ফিক্স করে দিলাম।
৪,০০০ টাকা। এখানে রেড হেড অপার লাইন,
এগুলো সবগুলো ভাই যেটাই নিবে 4000 টাকা জোড়া রাখবো।
এগুলা কি ডিম বাচ্চা করানো হয়েছে ভাই?
ডিম বাচ্চা করা আছে ভাই,
ডিম বাচ্চা করানো হচ্ছে, যা নিবে ৪,০০০ টাকা জোড়া
মেল ফিমেল সিঙ্গেল লাগলে নিতে পারবে ভাই, ইউজ পরিমাণ আছে।
ইনশাল্লাহ। আর এখানে পিস পিসটা কত টাকা চাচ্ছেন?
পিস পিসটা ভাই আপনার চ্যানেল থেকে আসলে ওনলি 3 মানে 3000 টাকা, 3000 টাকা পেয়ার যাবে।
৩,০০০ টাকা পেয়ে যাবো। ডায়মন্ড ১,০০০ টাকা।
ডায়মন্ডটা 1000।
ফিন্স
ফিন্স আপনার এখানে আপনার অরেঞ্জ সেভেনটা 2500, ইংলিশটা 1500, লাইট ব্যাগটা 1000।
ভাই, এটার এত সেবা যত্ন চলতেছে কারণ কি ভাইয়া?
এটা ভাই আসলে এখানে ভাই বেবি আছে,
এই যে পাখি একবারে মোবাইল দিয়ে বাতাস করাচ্ছেন, বেবি আছে মাশাল্লাহ।
বেবি আছে ভাইয়া। জি জি,
বেবি কয়টা বেবি এখানে?
দুইটা বেবি আছে।
দুইটা বেবি, দুইটা বেবি সহ রেড হেড অপার লাইন না?
হ্যাঁ জি,
কত টাকা যাচ্ছেন?
এটা আপনার ভাই ফুল সেট আপ, খাঁচা সহ যেভাবে যা আছে, plus DNA card.
DNA card আছে।
জি, 6500 টাকা।
কত টাকা এটা? ৬,০০০ টাকা। দুইটা বেবি এবং বাবা মা একদম ৬,০০০ টাকা মাশাল্লাহ।
জি, একদম 6000 টাকা। জি,
ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
0175 1400 349।
জি জি, লোকেশন
লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে ইনশাল্লাহ কুরিয়ার করা যাবে।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে।
Welcome.
Suman ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া।
সুমন ভাই বিড়াল তো খুবই সুন্দর মাশাল্লাহ।
জি ভাইয়া, একবারে এটা মিক্স বিট না ভাইয়া, original Persian, Original Persian একটা বিক্রি হয়েছে, আর এর মা বাপ 90,000 টাকা দিয়ে কিনা,
এটা কি মিক্সড original Persian? আচ্ছা, মা বাবা ৯০,০০০ টাকা দিয়ে কেনা।
90,000 টাকা দিয়ে কিনা।
আচ্ছা মাশাল্লাহ, অনেক সুন্দর। ভাই এখানে ছেলে মেয়ে আছে?
এটা দুইটাই ছেলে ভাইয়া,
দুইটাই ছেলে। কত মাস বয়স হলো?
এটার বয়স 2 মাস, 2 মাস।
২ মাস। কি কি খাবার খাওয়াচ্ছেন ভাইয়া?
Cat food, chicken.
আর পটি টেন চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা চলতেছে।
পটি টেন চলতেছে। কত টাকা দাম চাচ্ছেন?
এটা পার পিস চাচ্ছি হলো আপনার 8,000 টাকা।
পার পিস ৮,০০০। একটু কম হবে না ভাইয়া?
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দামাদামি করা যাবে ইনশাল্লাহ। এখানে কোনোটা ছেলে না মেয়ে?
কোনোটা হলো আপনার মেল, এটা হ্যাঁ, এটা ড্যান্স দেয়, শীষ দেয়, এমনি টেম, টেম না, এটা নন টেম, কিন্তু শীষ দেয়, ড্যান্স দেয়।
মেল। কত টাকা? টেম করা? নন টেম। আচ্ছা, দামটা কত?
এটা চাচ্ছি হলো 4,000 টাকা, নিলে 3,500 টাকা।
৩৫০০ টাকা। এখানে জাপানিজ বাজিকারের জোড়া কত?
জাপানি লটিনো দুইটাই মেল, এই দুইটা চাচ্ছি হলো পার পিস 1,500 টাকা একদম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, আর
একটা কিন্তু একটু হালকা রেডাই।
রেড আই, হ্যাঁ
হ্যাঁ, আর র্যাম্বো দুইটা চাচ্ছি হলো 3,000 টাকা, নিলে একদম 2,800 টাকা।
আচ্ছা। আর এখানে কোকাটেলের পেয়ারটা
ককাটেল পাল, লটিনো পাল, হেভি পাল, এটা চাচ্ছি হলো 7,000, নিলে একদম 6,000।
৬,০০০ টাকা। এখানে গ্রিন অফলাইন
এটা চাচ্ছি হলো জোড়া হলো 6,000 টাকা, নিলে একদম 5,000 টাকা জোড়া পড়বে।
আর ফিশার একই দাম।
একই দাম ভাইয়া, একই দাম।
কোকাটেলের জোড়াটা
এটা চাচ্ছি 5,500, নিলে একদম 5,000।
বাজরিগার কত করে চাচ্ছেন ভাইয়া?
বাজিগার যেটা লটিনো 800 টাকা, নর্মাল গুলো 600 টাকা জোড়া একদম।
কোনোর কি জোড়া আছে?
15 দুইটাই টেম, দুইটাই টেম, আর দুইটা এক ঘরেরই বাচ্চা, 8 মাস 7 মাস বয়স।
দুইটাই টেম করা। হ্যাঁ, কত টাকা?
এটা দুইটা চাচ্ছি হলো আপনার 5,500, নিলে একদম 5,000 টাকা।
আর এখানে মানে বাজরিগার তো ওই দামই আছে।
600 টাকা জোড়াই।
আচ্ছা, এখানে কোকাটেল কত করে চাচ্ছেন?
গেরে দুইটা চাচ্ছি হলো 3500, নিলে একদম 3000, দুইটাই ছেলে।
দুইটাই ছেলে। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন সুমন ভাই।
নাম্বার 01770770525। এই যে আরেকটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
জি ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কোকাটেল বয়স কেমন ভাই?
এটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস। ছেলে না মেয়ে?
মেয়ে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা 2000 টাকা।
2000 টাকা চাচ্ছেন। এখানে তো অনেক টেম পাখি নিয়ে আসছেন, কোনটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাচ্ছি তো ভাই, এক মিনিট এক মিনিট।
জি ভাই, কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
এই অ্যালবিনো বাচ্চা দুটো হয়েছে এই পেয়ারের বাচ্চা।
আচ্ছা, এই পেয়ারের মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা।
আচ্ছা, আমরা ওটাও দেখাবো ইনশাল্লাহ। এটা কত করে?
এই দুইটা বাচ্চা যদি কেউ নেয় 2500 টাকা।
দুইটা 2500 টাকা, মাশাল্লাহ।
হ্যাঁ, গেরেটা 1200 টাকা।
আর এরপরে গ্রে 1200 টাকা, লাভবার্ড
হ্যাঁ, লাভবাটের বেবিটা 1500 টাকা।
1500 টাকা।
একের কোয়ালিটি
সুপার কোয়ালিটি সানকোনো দেখতেছি ভাই, একটু দেখাবেন?
অবশ্যই।
সুপার কোয়ালিটি মাশাল্লাহ, হোম ব্রিড, দেখার মতো সুন্দর এটা।
হোম ব্রিড ভাই, এটা আমার পরিচিত খামারের হোম ব্রিড।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা 10,000 টাকা
10,000 টাকা। একটু কম রাখা যাবে না ইনশাল্লাহ।
অবশ্যই রাখা যাবে।
আর এখানে যে লাভবার্ড গুলো দেখতেছি এগুলো কত করে চাচ্ছেন?
4000 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত।
4000 থেকে শুরু করে 6000 টাকা, যে কোনো মিউটেশন মাশাল্লাহ।
হ্যাঁ,
এখানে বাজরিগার গুলো কত করে চাচ্ছেন?
বাজিগার 600 টাকা জোড়া।
বাজরিগার গুলো 600 টাকা জোড়া। কোকাটেল জোড়াটা কত টাকা ভাইয়া?
এটা মাত্র 3500 টাকা,
মাত্র 3500 টাকা। এই জোড়াটা
মাত্র 4500।
4500 টাকা। এই জোড়াটা ভাইয়া 6000 টাকা। আর এখানে মিউটেশন গুলো কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
লটিনোগুলা 4500 আর ওগুলা 3500 টাকা।
এগুলো 3500 টাকা জোড়া।
হ্যাঁ, আর এই যে দেখেন, এর নাম হচ্ছে মিঠাই।
ভাই হ্যাঁ কোনটা?
এই যে নাম, আয় মিঠাই, আয় আয়।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ, যখন মিঠাই বলে তখনই ঠান্ডা হয়, এছাড়া ঠান্ডা হইতে চায় না।
আচ্ছা, মাত্র 2500 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বললেন।
0185 377 1283, মিরপুর 1।
জি জি জি, লোকেশন? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। Red eye long tail finch, এগুলো কি মেল না ফিমেল?
জি ভাই, সবগুলা ফিমেল।
সবগুলো ফিমেল। কত করে চাচ্ছেন পার পিস?
ভাই 1000 টাকা করে পেয়ার প্রাইস চাচ্ছিলাম।
পার পিস 1000। একটু দাম কম হবে?
ভাইয়া 900 টাকা করে দিতে পারবেন লাস্ট।
900 টাকা করে দিতে পারবো। এখানে কোনোর কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া রানিং।
রানিং। এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ আগে আগে দুইবার ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে। কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
ভাই 6000 টাকা চাচ্ছিলাম।
একটু কম হবে না?
ভাই 5500 লাস্ট।
5.5। মোবাইল নাম্বারটা বললেন ভাইয়া।
0191
জি
2031470।
জি জি, লোকেশন?
Tongi Hossain market.
জি ধন্যবাদ ভাই। কাঠথর কি এখানে জোড়া আছে?
এখানে কাঠটোক একটা জোকরা আছে আর একটা সিঙ্গেল মেল আছে।
আচ্ছা, জোড়াটার দাম কত টাকা যাচ্ছেন?
জোড়াটা 2500 টাকা দাম চাচ্ছি, মেলটা 1500 টাকা।
আর সিঙ্গেল মেলটা 1500 টাকা। এখানে ককাটেল কি জোড়া আছে ভাইয়া?
কোকাটেলটা এটা মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ।
মেলটা হইলো লটিনো, ফিমেলটা হইলো লটিনো পাল।
আর ফিমেল লটিনো পাল কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা 5000 টাকা যাচ্ছে।
5000। দাম কি কম হবে না এটাই ফিক্স থাকবে?
আলোনা সবকে কিছুটা কম নেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে ইনশাল্লাহ। লাভবার্ড কি এখানে সাদাটা কালো চোখ,
সাদাটা, হ্যাঁ সাদাটা এলবিনো আর কি, বেলাক চোখ আর কি।
ব্ল্যাক চোখ, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা 3000 টাকা চাচ্ছি যদি কেউ নেয়।
আর ফিশারটা
আর এটা 2500 টাকা চাচ্ছি, এটা রানিং মেল, 2 বছর বয়স।
রানিং মেল, 2 বছর বয়স।
হ্যাঁ,
বাজিকার কত করে জোড়া যাচ্ছেন?
বাজিকার 300 টাকা পিস।
300 টাকা পিস। লটিনো একই দাম?
লটিনো এলবিনো একই দাম।
লটিনো অ্যালবিনো একই দাম। ভাই মোবাইল নাম্বারটা বললেন।
01741 506 780।
জি জি, লোকেশন?
লোকেশন মিরপুর 14।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ফিশারের জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এটা রেড আই ফিশার ভাই 6500।
6500। দামটা তো অনেক কমছে ভাইয়া।
জি রেড আই ফিশার অনেক কম, একসময় 10,000 12,000 15,000 ছিল।
জি 6500। ছেলে মেয়ে কনফার্ম আছে তো?
ইনশাল্লাহ ছেলে মেয়ে কনফার্ম।
ডিম বাচ্চা এর আগে করানো হয়েছে?
এর আগে আমার কাছে করানো হয় নাই, কাস্টমারের কাছে ছিল, যার কাছে উনি করাইছে।
আচ্ছা, ছেলে মেয়ে তো কনফার্ম। আচ্ছা, লাইন ফিশার জোড়াটা কত টাকা যাচ্ছে?
ছেলে মেয়ে কনফার্ম। লাইন ফিশার জোড়াটা ডিম বাচ্চা করা, এটা 5000।
5000 টাকা। ইয়েলো ফিশার
ইয়েলো ফিশার এটা একটা ডিএনএ কার্ড সহ 6500, ডিএনএ কার্ড সহ।
6500 টাকা। এখানে গ্রিন অফলাইন দেখতেছি ভাইয়া।
গ্রিন অফলাইন, ইউইং অফলাইন আছে, এগুলি পার পিস 2500 করে।
হ্যাঁ, পার পিস 2500। বয়স কেমন?
বয়সে আপনার 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস। বাজরিগারের জোড়াটা 700 টাকা।
বাজিকার জোড়াটা 700 টাকা, এগুলি মাত্র 400 টাকা।
এখানে বাজরিগার গুলো ভাই এগুলো বয়স কেমন?
এই 3 মাস 2.5 মাস।
আর এখানে
এই পেয়ারটা পড়বে হলো 3500 টাকা।
3500 টাকা। আর এখানে তো অনেক দেখতেছি ভাইয়া, এগুলো কত করে চাচ্ছেন?
জি এখানে লাভবার্ড নিচে যেগুলি আছে এখানে 2000 থেকে শুরু করে 2500 3000 টাকার মতো পার পিস। ডিএনএ কার্ডও আছে পর্যন্ত পার পিস।
মানে তার মানে 2000 থেকে 3000 টাকা পর্যন্ত পার পিস। ডিএনএ কার্ড সহ দিবেন ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা, এখানে এগুলো কত করে টাকা?
এখানে মাত্র 1000 থেকে শুরু করে একদম আপনি 2500 টাকার মতো আছে।
আর সানগুলোর তো টেম করা।
সানগুলো দুইটাই টেম করা পার পিস।
আজকে একটা অফার দেন তো ভাই, 2 সপ্তাহ ধরে ভিডিও করছি কিন্তু,
হ্যাঁ ভাইয়া আসলে যায় না, আজকে অফার দিয়ে দিব। এই যে বড় সুপার সান, এটা একদম মানে খুবই ভালো একটা টেম, এটা মাত্র 15,000, আর এটা চলে যাবে 12,000-এ।
দেন একটা অফার দেন। হ্যাঁ আচ্ছা,
এর আগে কিন্তু 14,000 দিছি, আর এটা দিছি হলো 16,000, কমাই দিলাম কিন্তু 12,000।
12,000 টাকা। আচ্ছা, এটা চলে আজকে একদম কত? 12,000 টাকা। এটা কত টাকা চাচ্ছেন?
এটা 18,000, এটাও সুপার টেম।
সুপার টেম করা এই লাভবারের জোড়াটা।
এটা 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 হলো আপনার রিয়েল অফিসার ডিএনএ কার্ড সহ 6.5 দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা মনে হয় করেছি আমি ভিডিওটা।
নিচে কোকাটেল,
নিচের কোকাটেল গুলো কত টাকা চাচ্ছেন?
এগুলি পড়বে যেগুলি টেম করা সুপার টেম, যেগুলি ডাক দিলে আসে, এগুলি পড়বে পার পিস 3500 টাকা করে।
হ্যাঁ,
এর মধ্যে কিন্তু এই যে পালও আছে, এখানে সবই মেল।
3500 টাকা সুপার টেম। আর মেল ফিমেল আছে এখানে? সবই মেল মাশাআল্লাহ।
জি এখানে 2000 টাকার মধ্যেও আছে, পার পিস নিতে পারবে।
পাইপ গুলো কত টাকা?
পাইপগুলি 2000 টাকা, ঝর্ণা পালটাও 2000।
ঝর্ণাপাল 2000 টাকা।
জি।
আচ্ছা, অ্যাক্সেসরিজও সেল করতেছেন?
অ্যাক্সেসরিজ কিন্তু পাইকারি সেল করতেছি ভাই, দোকানে যদি কারোর লাগে পর্যাপ্ত পরিমাণে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, পাইকারি।
আমি চায়না থেকে অর্ডার করছি, মাল আসছে, রিং থেকে শুরু করে সবকিছু পাইকারি।
আচ্ছা, মানে রিং থেকে শুরু করে সবকিছু আছে ইনশাল্লাহ।
জি।
জুয়েল ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নম্বর হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
জি জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। রিং রেড টিয়ে পাখি ছেলে?
ছেলে 100% ছেলে,
100% ছেলে। টেম করানি ভাই, এটা বলেন কেমন টেম?
টেম করা, সুপার টেম।
সুপার টেম? কোনো কথা বলে?
না কথা বলে না, শুধু পাকটা ঝাঞ্ঝি করা আছে।
আচ্ছা, উড়াউড়ি যেন না করে এর জন্য পাকটা ঝাঞ্ঝি করছেন।
বাসায় ছাড়িয়ে রাখি তো, হয়তো উপরে উঠলে ফ্যানে লাগলে সমস্যা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন একদম বলে দেন তো ভাইয়া।
হ্যাঁ, একদম হয়েছে 3500 টাকা।
এই পাখি দেখাচ্ছেন, এটাই দিবেন ডেলিভারি না অন্যটা দিবেন? এটাই দিবেন। আচ্ছা, 3500 টাকা। মোবাইল নাম্বারটা বললেন।
019 28 23 1020,
09 28 23 1020, লোকেশন Gazipur.
Gazipur.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আমাদের সেই ভাইরাল ভাই, সুপার ভাইরাল ভাই, কাঠবিড়ালি ভাই। ভাই আজকে কি নিয়ে আসছেন? চন্দনা?
জি ভাই, একটা চন্দনের বাচ্চা, 4 মাসের মতো, 3.5 মাস, 4 মাস।
বয়স কেমন চন্দনাটা? কথা শেখানো যাবে তো?
একদমই বাচ্চা, এখনো হ্যান্ড ফিট লাগে, এখনো হ্যান্ড ফিট লাগে।
এখনো হ্যান্ডফিডিং লাগে, কামড় দিবে না তো ভাইয়া?
জি না না, কোনো কামড় টামড় দেবে না, এই যে কোনো কামড় দেবে না, কোনো কামড় দেবে না।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
চাইতেছি 7000 টাকা,
একদম বলে দেন।
6500 একদম।
6500 একদম। মোবাইল number?
ছেলে, male, Male zero, হ্যাঁ মেল।
Male মোবাইল নাম্বারটা বলেন, আস্তে আস্তে বলেন তো ভাইয়া।
01400, 01400 2721 72, গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ জি, লোকেশন?
চন্দনার একটা মেল আছে, প্রায় 2 বছর বয়স, একদম কথা বলা, হাতে বসে কথা বলবে। মেল, মেল,
জি, মেল। আচ্ছা, ওটা আপনি চাইলে ভিডিও দেখাইতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, একদম কথা বইলা শুইনা নিতে পারবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। মনে একটু গোসল করাইছেন, প্রচুর গরম না?
হ্যাঁ হ্যাঁ, গরমে করছে, হাঁপাই গেছে।
আচ্ছা ভাই, এখানে কি স্পেসের জোড়া আছে?
স্পেস জোড়া আছে
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
4000 টাকা।
ভাই গরমে একটা অফার দিয়ে দেন, গরমের অফার।
আচ্ছা 500 টাকা কমাই দিলাম, 3500 টাকা।
3500 টাকা। আর ফিচারটা কত টাকা চাচ্ছেন?
ফিশেরটা 1500 টাকা। ওটা মেয়ে পাখি।
1500 টাকা। মেয়ে পাখি বাজরিগার কত করে চাচ্ছেন?
বাজিগার এগুলো 700 টাকা, লাল চোখের পাখি।
লাল চোখের পাশে 700 টাকা।
হ্যাঁ, আর এগুলো একই দাম 700 টাকা, 350 টাকা।
রেনবোটা একই দাম। এই জোড়াগুলো
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা। কোকাটেলের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
পকাটার এই জোড়াটা 3500 টাকা একদম।
একদম। লটিনো জোড়া
লটনের জোড়াগুলো এগুলো সেমি অ্যাডাল্ট বাচ্চা পাখি টেম করাইতে পারবো।
আচ্ছা 3500 টাকা।
এগুলো 3500 টাকা জোড়া।
আর এখানে জামাগুলো 1200 টাকা।
জামাগুলো 1200 টাকা জোড়া।
এখানে কোকাটেলের জোড়াটা
এই জোড়াটা 5000 চাইতেছি, 4500 রাখতে পারবো।
4500 টাকা। এই বাজরিগার গুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো 400 টাকা থেকে 600 টাকা বিভিন্ন দামের আছে।
400 থেকে 600 টাকা।
হ্যাঁ,
নিচে কোকাটেল গুলো কত টাকা?
নিচে দুটা নর, গ্রে নর, দুটাই নর, প্রতি পিস 1600 টাকা পার পিস।
দুইটাই নর, পার পিস 1600।
হ্যাঁ,
ভাইয়া মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
মোবাইল 0173 6575 600, মিরপুর 12 কালশি।
জি জি, লোকেশন? ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
কেমন দাম চাচ্ছে এটা?
2500।
কত হলে আপনার জন্য হইব?
আপনি একটা দাম বলেন তো, কত হলে ঠিক আছে? কত? 1000। ভাই চলবে? কত টাকা সেল করবেন একদম?
একদম 2000, কোনো দামাদামির সুযোগ নেই।
কোনো দামাদামি সুযোগ নেই। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে, ভি প্যাক।
ছেলে, তার মানে কথা শেখানো যাবে।
হ্যাঁ, মিঠু বলে, অলরেডি মিঠু বলে।
মিঠু বলে। কেমন মানে দামটা ফিক্স থাকবে?
দামটা ভাই 2500 চাওয়া দাম, 200 কম, 1800।
ভাই একটু কমায় দেন ভাই, 1800 টাকা। 1500 করে দেন না রে ভাই, সম্ভব হবে না।
না ভাই, ওটা হয় না, ওটা কোনো মতে।
বয়স কেমন?
6 7-8 মাস।
7-8 মাস। আচ্ছা ঠিক আছে। এরপরে কি নিয়ে আসছেন? এই কোকাটেলের জোড়াটা কত?
এটা ভাই অনলি 2000 টাকা মাত্র।
মাত্র 2000।
জি, এটাও টেম করা।
এটাও টেম করা? মাশাআল্লাহ। এই জোড়াটা
এই জোড়াটা ভাই আপনার যদি কেউ নেয় আপনার চ্যানেল থেকে অনলি 2500 টাকা, একদম ফুল রান।
2500 টাকা। লাভবারের জোড়াটা
লাভবারটা ভাই 3500 চাওয়া লাভ নাই, অনলি 3000 টাকা।
3000 টাকা। এখানে কোকাটেল গুলো কত করে ভাইয়া?
ককাটেল গুলো ভাই পার পিস 1500 টাকা পিস।
1500 টাকা। লাভবার জোড়াটা
জি, লাভবার জোড়াটা ভাই যদি কেউ নেয় তাহলে অনলি 2500 টাকা।
2500 টাকা। বাজরিগার
বাজরিকা ভাই দুটোটাই সুপার টেম, হাতে নিয়ে ছেড়ে রেখে দেবো
আচ্ছা কত টাকা?
ভাই মাত্র 800 টাকা পিস।
আর লাভবারটা?
লাভবারটা ভাই অলরেডি ডিম পেরে দিছে কিন্তু জোড়াটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি নেয় অনলি 2500 টাকা।
2500 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
জি, 01845771359, লোকেশন গাবতলী।
লোকেশন? ধন্যবাদ।